আমাদের bankura জেলার মধ্যে এমন একটা রাজবাড়ি আছে যে রাজবাড়িটার সমস্ত ধন সম্পত্তি নিলামে চলে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি bankura জেলার মধ্যে অবস্থিত রাইপুর রাজবাড়ির কথা। আমাদের বিষ্ণুপুরে যিনি রাজা ছিলেন বীর হাম্বির, ওনারই বংশধর হচ্ছে এই রাইপুরের রাজারা। এই বীর হাম্বিরের পুত্র হচ্ছেন ধারী মল্ল এবং তারই পুত্র হচ্ছেন রঘুনাথ মল্ল। উনি 1627 খ্রিস্টাব্দে বিষ্ণুপুরের রাজা হন। উনি তৈরি করেছিলেন তিনটি মন্দির, কালাচাঁদের মন্দির, শ্যামরায়ের মন্দির এবং জোড় বাংলো। এই তিনটি মন্দির প্রতিষ্ঠা করার সময় 1655 খ্রিস্টাব্দে উনি যখন ওই মন্দিরের খলপ তৈরি করেন তখন তিনি ওইখানে লিখলেন মল্ল মণিনাথ শ্রী শ্রী রাজা রঘুনাথ সিংহদেব। সেই তখনই তিনি মল্লটা উঠিয়ে সিংহদেব টাইটেলটা যোগ করলেন এবং এই রঘুনাথ সিংহদেবের পুত্র হচ্ছেন বীর সিংহদেব এবং ধরম সিংহদেব। 1957 সালে রঘুনাথ সিংহদেব মারা গেলে সেখানে রাজা হয় বীর সিংহদেব। উনি একদিন প্রাতঃকালে ভ্রমণে বেরিয়েছিলেন, তখন এক ব্রাহ্মণ তার সামনে আসেন। উনি ব্রাহ্মণকে গিয়ে প্রণাম করতে ব্রাহ্মণ তাকে একটি স্বর্ণচাপা ফুল দেন। সেই ফুলটি তিনি নিয়ে এসে রানীকে দিলেন। তারপর রাজা বেরিয়ে যেতেই তারই ভাই ধরম সিংহদেব বৌদির কাছে গিয়ে বললেন, ফুলটি তো খুব সুন্দর। তারপর রানী ফুলটি তার দেওয়ারকে দিলেন। উনি ফুলটি নিয়ে বাইরে আসতে রাজার চোখে পড়লো। তখন রাজা ভাবলো রানী এবং আমার ভাই দুজনেই দুশ্চরিত্রা। তখন তিনি জল্লাদ ডেকে পাঠালেন এবং বললেন যে আজ গভীর রাতে আমার ভাইকে হত্যা করতে হবে এবং হত্যা করে এমন জায়গায় পুঁতা হবে যেমন কোনো কাক পক্ষীও টের না পায়। সেদিন রাতে ধরম সিংহদেব ঘুমোচ্ছে, এমন সময় হঠাৎ তাকে তাদের কুলদেবতা স্বপ্ন দেয়, বলেন যে তুই আমার মন্দিরে আয়, না হলে তোর আজ রাতেই মৃত্যু। এবং তিনি ঘুম থেকে উঠে ওই মন্দিরে গেলেন এবং তখন তাকে তাদের কুলদেবতা বললেন, তুই এখন একটা ঘোড়া নিয়ে পালিয়ে যা, তোকে মারার জন্য ঘাতকরা প্রস্তুত, আমি তাদের ঘুম পাড়িয়ে রেখেছি, তুই ঘোড়া ছুটিয়ে যেখানে পারবি চলে যা, যেখানেই সকাল হবে সেটাই তোর রাজত্ব। তারপর তিনি একটি ঘোড়া নিয়ে বেরিয়ে পড়লেন বিষ্ণুপুর থেকে এবং ঘোড়া ছুটতে ছুটতে তিনি এসে পৌঁছালেন রায়পুরের কাছে কুড়াপাড়া নামে একটি গ্রামে। সেখানে সকাল হতে সেখানে মানুষজনেরা দেখতে পায় একজন সুন্দর যুবক ঘোড়া নিয়ে বসে আছে এবং কিছু বয়স্ক মানুষ গিয়ে তাকে জিজ্ঞেস করেন আপনি কে? তারপর তিনি তার পরিচয় দিতে সেখানে কোনো রাজা না থাকায় সেখানের মানুষেরা তাকে রাজা হিসেবে মেনে নেয় এবং সেখানে তার রাজত্ব শুরু করেন। সেইখানে জায়গাটা তার পছন্দ না হওয়ায় তিনি চলে আসেন রায়পুরের ঘোষালপাড়া। আর এই ধরম সিংহদেবের পুত্র হচ্ছেন কৃষ্ণ সিংহদেব। আর এই কৃষ্ণ সিংহদেবের পুত্র হচ্ছেন দুর্জন সিংহ। এই দুর্জন সিংহদেবের সময় ছিল ব্রিটিশ সরকার। একদিন ব্রিটিশ সরকার এই দুর্জন সিংহ এসে বললেন আমাকে প্রতি বছর কর দিতে হবে, তবেই তুমি রাজা হতে পারবে। এই শর্তে দুর্জন সিং কোনো মতেই রাজি হলেন না এবং এই ইংরেজদের বিরুদ্ধে তিনি চুয়াড় বিদ্রোহের সূচনা করলেন। এই ইতিহাসটা আমি বর্দি পাহাড়ের ভিডিওতে বলেছি। এবং তারই পুত্র হচ্ছেন ফতে সিং। এবং তারপর ব্রিটিশ সরকার ফতে সিংকে নিয়ে গিয়ে কারাগারে বন্দী করলেন। তখন ফতে সিং এর সঙ্গে ব্রিটিশ সরকার চুক্তি করলেন যে তুমি 22,000 করে টাকা প্রতি বছর দিবে, তুমি রাজত্ব করবে যাও। এই চুক্তি করে ফতে সিং রাজা হলেন এবং এই ফতে সিং এর ছেলে হলেন বীর সিংহদেব। আর বীর সিংহদেবের ছেলে হলেন হরিহর সিংহদেব। এখন বর্তমানে যেখানে রাজবাড়িটি দেখতে পাচ্ছেন এই হরিহর সিংহদেব এখানে চলে আসেন, তাই ওনার নাম অনুসারে এই জায়গাটির নাম হরিহরগঞ্জ। এবং তারই ছেলে ইন্দ্র সিংহদেব, ইনি কম বয়সে মারা গেলেন তার দুই রানীকে রেখে এবং তারই পুত্র বলভদ্র সিংহদেব। তারপর রাজপরিবারের কোনো এক কর্মচারীকে কাজ থেকে ছাড়িয়ে দেওয়ায় তিনি ফন্দি করেন এবং ভাগলপুরের একজন চন্দ্রমোহন সরকার নিলাম ডাকার কারণে জমিদারি শেষ হয়ে যায়। আর এই যে সামনে একটি সুড়ঙ্গ দেখতে পাচ্ছেন, এটি গোপন একটি সুড়ঙ্গ। বর্গী আক্রমণের সময় এই সুড়ঙ্গটি করা হয়েছিল ওই বর্গীদের হাত থেকে ধন সম্পত্তি এবং রানীদের লুকিয়ে রাখার জন্য। আর এটি হচ্ছে রাজবাড়ির শ্যামসুন্দর জিও মন্দির। আর এই মন্দিরটি যিনি প্রতিষ্ঠা করেছিলেন তৎকালীন রাজা বলভদ্র সিংহদেব, তার নাম বড় বড় করে খোদাই করা আছে বিগ্রহের নিচে। তো বন্ধুরা, এই ছিল রাইপুর রাজবাড়ির ইতিহাস। এই রাইপুর রাজারই বংশধর গোপীনাথ সিংহদেবের মুখে শুনে নেওয়া যাক আরো বিস্তারিত ভাবে এই রাইপুর রাজবাড়ির ইতিহাস।
নাম আছে বীর হাম্বির মল্ল।
শুরু করুন।
প্রথম থেকে বলুন, আপনার নাম?
বলছি বীর মল্ল হচ্ছে, তার পুত্র হচ্ছে ধারী মল্ল, তারপর হচ্ছে রঘুনাথ মল্ল।
মানে বীরামবীরের
মল্ল টাইটেল ছিল, কিন্তু এখন সব সিংহদেব বলেছি। সেটা 1600 55 খ্রিস্টাব্দে উনি তিনটা মন্দির তৈরি করেছেন রঘুনাথ মল্ল। এই শ্যামরায়ের মন্দির, কৃষ্ণরায়ের মন্দির আর জোড় বাংলো বলে একটা আছে না, তিনটা মন্দির প্রতিষ্ঠা করার সময় 1655 খ্রিস্টাব্দে উনি করলেন কি, মানে মল্লবনীনাথ শ্রী শ্রী রাজা রঘুনাথ সিংহদেব। ওই দিন থেকে সিংহদেব টাইটেলটা হইল, মল্লটাকে আগে রেখে দিলেন, মল্লবনীনাথ। রাজা হলে সে মল্লবনীনাথ, তারপর তার নামটা। হ্যাঁ, তার সেই মল্ল মানে রঘুনাথ সিংহদেব হয়ে গেছে। উনি সেই তারই পুত্র বীর সিংহদেব। ওই ওনারাই ভাই ধরম সিংহদেব, দুভাইয়ের মানে একটা নানা রকম সংঘাত ঘটেছিল। হ্যাঁ, তাতে এনার মৃত্যু হওয়ার কথা ছিল। ওখানে যে সমস্ত ঘাতকরা রয়েছে না, ওকে রাজা একটু দুশ্চরিত্র বলে ওনাকে হত্যা করার জন্য চেষ্টা করেছিল। কিন্তু ঠাকুরের কৃপায় শ্যামসুন্দরজি যে ঠাকুর আছে ওখানে মন্দির, তিনি সেই ঘুমাতে ঘুমাতে স্বপ্ন দেখছেন যে তুই আমার মন্দিরে আয়, যে মন্দিরে আয়, আমার সঙ্গে সাক্ষাৎ কর দেখে, আর তুই এর মধ্যে মানে বেরিয়ে চলে যা একটা ঘোড়ায় চড়ে, নাহলে তোকে রাজা আজকেই ঘাতক ঠিক করা আছে, তোকে আজকে রাতের মধ্যে গভীর জঙ্গলে মানে পুঁতে দিবে, মেরে পুঁতে দিবে। তখন সেই অবস্থায় মন্দিরে যেয়ে দেখছে যে মন্দির খোলা, কিন্তু ঘিয়ের প্রদীপ জ্বলছে, সারা রাত জ্বলে আর কি। তো বললো মন্দির তাহলে রাজা মানে সে রাজার ভাই মনে করলো যে তাহলে ব্রাহ্মণ তো ভুলে গেছে। তারপরে ওইখানে আকাশবাণী হচ্ছে যে তোকে মন্দিরে আসার কারণ যে তুই ইতিমধ্যে চলে যা, রাজা তোকে খতম করবে তোর দাদা। ওর নাম বীর সিংহ হচ্ছে।
বীর সিংহ।
তো উনি ওই অবস্থা বলছে কোথায় যাবো, বলছে কোথায় যাবো তা তো আমি বলতে পারবো না। ঘোড়া ছুটিয়ে যা, যেখানে ঘোড়া ছুটে যাবে, যেখানে সূর্য উঠবে সেইখানে তুই থামবি, সেইখানে তোর রাজত্ব, আর তোর বলার কিছু নেই।
ওটা কে বলছে?
ওটা বলেছে শ্যামসুন্দরজি, মানে আকাশবাণী থেকে, সেই মন্দিরে যে শ্যামসুন্দরজি ঠাকুর আছে, উনি বলছেন আকাশবাণী, উনি দেখতে পান না ঠাকুরকে, আকাশবাণীর মধ্যে বলে দিয়েছে। তখন ওই অবস্থা শুনেই একটা ভয় সঞ্চার হয়েছে। তাই দাদা তো দুষ্টু প্রকৃতি, রাজা বীর সিং মানে দুর্ধর্ষ ছিল। তখন উনি একটা ঘোড়ায় চড়ে এসে আর উপস্থিত হলেন গুয়াপাড়া বলে একটা গ্রাম আছে,
কুড়িয়াপাড়া এইখানে
সিমলি নদীটার পাড়ে গুয়াপাড়া। ওইখানে একটা অশ্বত্থ গাছ ছিল, সেই অশ্বত্থ গাছের তলায় দাঁড়িয়েছেন। তখন সূর্য উঠেছে। তখন ওই গ্রামের মানুষরা উঠে গরু বাছুর বার করছে, কেউ পেচ্ছাপ বেরোচ্ছে, কেউ পায়খানা যাবে।
হ্যাঁ।
এই অবস্থায় দেখতে পেয়ে দেখলে যে সুন্দর এক যুবক এইখানে দাঁড়িয়ে আছে।
তাহলে সবাই আস্তে আস্তে এগিয়ে দেখতে আছে, ঘোড়া দেখছে আর সে ভদ্রলোককে দেখছে। আচ্ছা, যারা একটু বয়স্ক মানুষ আছে, জিজ্ঞেস করছে, আপনি কোথা থেকে এসেছেন? না, বিষ্ণুপুর থেকে। তখন এই এলাকা রাজত্ব মানে রাজা বলে ছিল না, পূর্বে ছিল শিকড় রাজা, 400 বছর পূর্বে। তো বলছে, এখন রাজা আমাদের প্রয়োজন, রাজা না চাইলে দেশ শাসন করবে তাকে?
হ্যাঁ।
তখন বললো, আপনি আজের থেকে আমাদের রাজা, আপনি এইখানে বসবাস করুন। গুঁড়িয়াপাড়ায় বসবাস করার কিছুদিন পর দেখলেন জায়গাটা আমার ঠিক পছন্দ হচ্ছে না। উনি রায়পুরে যেটা যে ঘোষালদের বাড়ি আছে না?
ঘোষালদের বলতে কোন দিকটা?
থানাগড়ের উপরে যে থানাটা আছে তার ওধারে।
হ্যাঁ।
ওইখানে আছে রাজবাড়ি তৈরি করলেন। ওইখানে রাজবাড়ি তৈরি করার পরেই, হ্যাঁ, আর তারই মানে পুত্র হচ্ছে কৃষ্ণ সিংহদেব। ওই উনার আমলে মানে উনি স্বপ্ন দেখেছে, মানে ওই যে যেখানে মহামায়ার মন্দিরটা আছে, মহামায়া, ওখানে খুব ঝোড় জঙ্গল, গাছ পাত ছিল আর কি।
আগে ছিল ওটা?
আগে। আর পুকুরটা আছে ওইখানে। তো উনি সেইখানে স্বপ্ন দেখলেন যে আমি তো ঝোড়ে জঙ্গলে পড়ে আছি, তুই আমার মন্দির করে দে আর পূজার ব্যবস্থা করে দে। রাজা তখন লোকজন নিয়ে ঝোড় জঙ্গলে তো রাজা নিজে যেতে পারছে না, সমস্ত নিজে দেখ কোন ঝোড়টায় আছে। সেই ঝোপ জঙ্গল ভোরের বেলা আছে, সকালে খোঁজ করে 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 দেখলো যে এই ঝোপে একটি পাষাণ মূর্তি আছে। হ্যাঁ, ষড়ভুজা। উনি তখন সেই ঠাকুরটি দেখলেন, দেখে বললেন যে না, তাহলে ওইখানেই মানে ওই প্রতিষ্ঠা করলেন।
হ্যাঁ।
আর ওই কী বলছে, ওই নামগুলো মনে পড়ছে
মহামায়া মন্দির।
পঞ্চমুণ্ডির আসন দিয়ে।
ও।
পঞ্চমুণ্ডির আসন তৈরি করে ওইখানে পাকা বাড়ি তখন করতে পারেননি, মাটির ঘর ছিল। তারপরে ব্রাহ্মণ নিযুক্ত করে ওইখানে পূজা সেবা করতে থাকে।
মানে ওটি রাজাই করেছিলেন?
হ্যাঁ?
ওই রাজাই করেছিলেন মহামায়া মন্দির?
হ্যাঁ, মন্দির হয়ে গেছে, মন্দির হয়ে গেছে, মানে তিনটা চূড়া 108 ফুট হয়েছে।
না, এটা তো এখন হলো, মানে আগে প্রতিষ্ঠা
আগে প্রতিষ্ঠার সময় তখন থাকে না।
প্রতিষ্ঠার সময় তো রাজা করেছিলেন।
প্রতিষ্ঠা রাজা হ্যাঁ।
হ্যাঁ, ওইটাই বলছি আমি।
আর এখন তো জনগণের সাহায্যে মন্দিরটা হয়েছে।
জনগণের সাহায্যে।
সেই থেকে পূজা চলছে। ওইখান থেকে রাজারা এসে, যেটা এখন বর্তমানে দেখলো ওই জায়গাটা পছন্দ হলো না, বর্তমানে এইখানে যেটা কৃষ্ণময়ী হাই স্কুল, এই ধারে যে আছে, ওইখানে উনি রাজত্ব করলেন, তার ছেলে বীর সিংহ। তো ওইখানে থাকতে থাকতে মানে বীর সিংহের দু রানী ছিল। উজ্জ্বল, সেই দু রানী যে এখন একদিনেই প্রসব হয়েছে দু রানী।
ও।
তো বড় রানীর ছেলে হচ্ছে বিকালে, ছোট রানীর ছেলে হচ্ছে সকালে।
ও।
গন্ডগোলটা পাইকেছে ওইখানটায়।
হ্যাঁ।
তাই তো রাজা যে হবে, রাজার জ্যেষ্ঠ পুত্রই রাজা হবে। তাহলে এখানে বড় রানীর ছেলে ছোট হয়ে গেছে। একদিনই হচ্ছে তো। আর ছোট রানীর ছেলে সকাল হচ্ছে। তাহলে গোলমাল পাকিয়ে গেছে। তখন দু ভাই যখন মানে রাজা মানে বীর সিং যখন মারা গেলেন, তখন তার ছেলে হরিহর সিং আর রঘুনাথ সিং দুজনে গন্ডগোল। ও বলছে আমি বড় রানীর ছেলে, আমি রাজা হবো। আমি বলছি ছোট রানীর ছেলে, আমি বয়সে বড়, তাহলে আমি রাজা হবো। এই নিয়ে গন্ডগোল। তখনকার দিনে ব্রিটিশ শাসন ছিল তো, ব্রিটিশ রাজত্ব।
ব্রিটিশ রাজত্ব ছিল।
সেই তখন পুরুলিয়ার কোর্টে বিচার হয়েছিল। বিচারে মানে রঘুনাথ সিং হারিয়ে গেলেন যে রাজার 100টা রানী থাকতে পারে, কিন্তু তার যে জ্যেষ্ঠ পুত্র সেই রাজা। এই করে রাজা হরিহর সিং রাজা হলেন। সেই তখন ওইখান থেকে ওই পাওয়ার পেয়ে উনি রাজা হয়ে এর জন্য হরিহরগঞ্জ এই জায়গাটার নাম দিয়েছে। মানে উনি এই তৈরি করে গেছেন।
হরিহরগঞ্জ এই জায়গাটা না?
হ্যাঁ, না, না, হরিহর সিংহদেব
আর যে আগে যেগুলো ছিল, ওগুলো ধ্বংসাবশেষগুলো এখন আছে ওখানে?
ঘোষাল না, ওরা ছিন্ন ভিন্ন হয়ে গেছে, কিছু নাই, আর ওখানেও নাই।
হ্যাঁ।
এইখানে আছে বসবাস চিরকালের জন্য। যে পাঁচিল ফাঁচিল ভেঙে গেছে চারদিকে, তো 20 বিঘার এরিয়া।
হ্যাঁ।
চারদিকে চারটা শিব আছে, আর এর মাঝে একটি শিব। হ্যাঁ, এই হলো পরিস্থিতি। আর এখানে রাজা কিছু করতে পারেনি। ওই যে দুর্জন সিংয়ের নাম শুনেছেন?
দুর্জন সিং, দুর্জন সিং।
ওই যিনি মহামার স্বপ্ন দেখে, তারই বেটা হচ্ছে দুর্জন সিং।
মানে?
ওই যে স্ট্যাচুগুলো আছে দুটো, আছে না?
হুম।
স্ট্যাচু দুটো আছে না? সে রোড সাইডে।
হুম, হুম।
তার বাপ বেটা ওই, হ্যাঁ, ওইটা দুর্জন সিং আর তার ছেলে ফতে সিং। ব্রিটিশের রাজত্ব ওরা মানে যুদ্ধ করতে করতে দিনগুলো এটা আমাদের পূর্বপুরুষ ওই তো।
দুর্জন সিং তাহলে কার ছেলে ওটা? না, না, ওটা মানে কার ছেলে বললেন ওটা? দুর্জন সিং?
ওই যে কৃষ্ণ সিংহ যিনি স্বপ্ন দেখেছেন মহা, তার ছেলে দুর্জন সিং, তার ছেলে ফতে সিং, তার ছেলে বীর সিংহদেব, তার ছেলে হচ্ছে হরিহর সিংহদেব।
ও, আর উনি এখানকে এসেছিলেন?
হ্যাঁ। উনি ওইখান থেকে এসে বাড়িতে তৈরি করতে করতে মারা গেলেন। তারপরে আবার গন্ডগোল ঝগড়া, রাজার একটু আগেকার দিনে এরকম ছিল। এই করে তারই পুত্র হচ্ছে ইন্দ্র সিং। ইন্দ্র সিং কম বয়সে মারা গেল, তার দু রানীকে রেখে, উজ্জ্বল কুমারী আর নীল কুমারী। আর কেউ 2 বছর 3 বছর ছাড়াই মারা গেল। করতে করতে যে রাজা শেষকালে বলভদ্র সিংহদেব, তার পুত্র, সেই বলভদ্র সিং রাজা হয়ে গেল।
তার পুত্র বলভদ্র।
রাজা রাজত্বকালে তখনকার দিনে তো একটু বোকা ধরনের লোক ছিল। কোনো কারণবশত একটা ওই বাঁকুড়া রাঠিয়া রাজগ্রামের গোপীনাথ দৈত্যা বলে নাম ছিল।
ওরা আর ম্যানেজার ছিল এক বাঙাল।
হুম, হুম।
সেই বাঙাল ম্যানেজারকে ছাড়িয়ে দিয়েছিল রাজা বলভদ্র সিং।
ও।
গিয়ে ওই যে ধবনের পাড়া আছে, ওদিকে ম্যানেজার করায়, ওই ম্যানেজার রাগ হইল। তখন রাজার রাজত্ব সেই যে আগের ম্যানেজার সে সমস্ত জানতো, সেই ত্রুটি বিচ্যুতি দেখে আর মামলাটা দায়ের করল, যে নিলামে চলে গেল রাজত্বটা। হ্যাঁ, সে নিলামে কে নিল না, একজন ভাগলপুর বাড়ি, ওটা হচ্ছে বিহার, সেটা উকিল ছিল, চন্দ্রমোহন সরকার বলে, তার স্ত্রীর নামে নিলামে ডেকে নিয়েছে।
ও।
চন্দ্রমোহন সরকার। খাতড়া নিয়েছে, রানীবাঁধ নিয়েছে, রায়পুরও নিয়েছে, তিনটা রাজত্ব নিয়েছে। হ্যাঁ, সরস কামিনী দাসী বলে স্টেট বলেছিল। তার বেটা হচ্ছে ওই মরে যাওয়ার পরে চন্দ্রমোহন সরকার।
ও।
তারপরে মরে যাওয়ার পরে মানে ওরা ভাইয়া ভাই গন্ডগোল লাগার পরে পাঁচ ভাই ছিল, তারা বলতো, "তুই রাজা, তুই একা পাবি কেন? আমরা সবাই ভাগ পাবো।" আর এই বড় বলছে, "আমি রাজা, আমি সবাই পাবো, সবটাই পাবো।" এই গন্ডগোল ঝগড়া করে ইংরেজি 1927 সালে বিক্রি করে দিয়ে দ্বারভাঙ্গা স্টেট, মানে ওই কামেশ্বর সিং, মহারাজ কামেশ্বর সিং, দ্বারভাঙ্গা স্টেটের নাম, উনি রাজত্বটা গ্রহণ করলেন। তারপরে রাজত্ব চালাতে থাকে, তাহলে রাজত্ব চালাতে চালাতে আর ইংরেজি 1955 খ্রিস্টাব্দে ভারত স্বাধীন হয়ে গেছে। তাহলে 1955 খ্রিস্টাব্দে নোটিশ জারি করেছে ভারত সরকার যে জমিদারি প্রথা উচ্ছেদ, মধ্যস্বত্ব বিলোপ হয়ে গেল। যে 56 সাল জানুয়ারি থেকে আরম্ভ হয়ে গেল ভারত সরকার। সব জমিদার তো নিয়ে নিল জমিদার। আর মধ্যস্বত্ব যেখানে হয়তো একটা ছাগল পাঁঠা মনসা ঠাকুরকে বা মহামায়াকে বা ঘি যে বন্দোবস্ত করা ছিল, সেখানে মধ্যস্বত্ব।
হ্যাঁ।
সেটা সরকার নিয়ে নিল। তাই সে তারা আর দেয় কখনো ঘি পাঁঠা ঠাকুরকে? হ্যাঁ, তাই সে তাদেরকে চালাতে হচ্ছে, যাদের মানে প্রতিষ্ঠা করা ঠাকুর। এই হলো দেশের পরিস্থিতি।
আর এখন কি আছে?
এখন আমাদের কি করে সাধারণ মানুষের মতো
তাও এখনকার
জীবনযাপন যেমন করছে মানুষ এখন। তাছাড়া তো আর কোনো কিছু নাই, জমিদারিও নাই, সব কিছু চলে গেছে। এই হলো পরিস্থিতি।
তাও এখানে এখন বর্তমানে একজন রাজা তো থাকবে?
আমার বর্তমান বলতে বয়স হচ্ছে, আবার আমি আছি এখন।
ও।
বাকি আছে আমাদের ভাই ভাই এই কোটি করে।
ও, এইগুলো সব?
হ্যাঁ, হ্যাঁ। এই।
ঠিক আছে।